থার্টিন প্রো এটার যে প্রাইস দিন ভাই, মার্কেটে চলে ষাট হাজার টাকা। এই প্রোডাক্ট আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আপনি দিবেন কত? বলেন কি? ফোরটিন বক্স কত?
আজকে থার্টিনের দামে ভাই ফোরটিন দিয়ে দিব আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা।
মানে বুঝতেছেন আপনি যে প্রাইস কি দিছি আজকে।
বলেন কি? ম্যাক্স
আজকে ফিফটিন প্রো ম্যাক্সের দামে সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দিব, কত জানেন?
কত? ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো ভাই। এই যে দেখেন ভাই, এতগুলো একসাথে দেখে নিতে পারবেন। আটত্রিশ হাজার পাঁচশো উইথ বক্স, মানে box box eleven pro max, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সাত আট মাস।
তিরিশ হাজার পাঁচশো box eleven Pro Max আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা প্রাইস দিব আজকে আমরা অনলি একদম ফুল বক্স পেয়ে যাবেন ভাই। আজকে একশো আঠাশ জিবি দামে দিয়ে দিব ভাই পঁচানব্বই হাজার পাঁচশো দিব আজকে মাত্র, সেম প্রাইস উনপঞ্চাশ হাজার, যান এক লাখ দুই হাজার।
হোল কালার। বলেন কি, আবার দাম কমে গেছে।
এস Twenty four ultra.
আসসালামু আলাইকুম রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আবার।
অনেকদিন পরে ভাই ভরপুর কালেকশন, নতুনের পাশাপাশি কিন্তু ইউজ প্রচুর পরিমাণ কোয়ান্টিটি নিয়ে চলে আসি।
ওরে বাপরে, ইউজটা পাশাপাশি ব্র্যান্ড নিউ তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে,
প্লাস হ্যাঁ ব্র্যান্ড নিউ আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে শুরু করে আপনার এই সিক্সটিন প্রো ম্যাক্স সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এখানে বক্স কালেকশন দেখা যাচ্ছে।
জি,
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Exchange PRO-তে, আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন। যারা চাচ্ছেন একদম হোলসেল প্রাইসে আপনারা পারচেজ করবেন, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে রাজু ভাই। রাজু ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B, আর শপ নাম্বার হচ্ছে আপনার জিরো জিরো ওয়ান বি, মানে যমুনা ফিউচার পার্কের বি ব্লকের এক নাম্বার দোকানটা হচ্ছে Exchange PRO. এখানে আসলে হচ্ছে আপনি কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো প্রাইস কেমন থাকবে আজকে?
আজকে প্রাইস মানে ভাই পুরো ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
শিওর? শুধু কোনটা থাকবে বলেন, শুধু কোনটা থাকবে?
প্রথমে হচ্ছে ভাই আপনার লো লো রেঞ্জে দুইটা ফোন আছে, এটা দেখাই দেয়। আইফোন এক্স আছে।
হুম,
আইফোন এক্স হচ্ছে আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে ডিসপ্লে অরিজিনাল। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট পাওয়া যায় প্রাইস কমে, বা যদি অরিজিনাল ডিসপ্লে নিতে চান তাহলে আমাদের এখান থেকে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ডিসপ্লে আছে। এটা প্রাইস দিব আজকে আমরা অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার।
একুশ হাজার টাকা আইফোন এক্স, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি পেয়ে যাবেন। এটা কিন্তু জেনুইন ডিসপ্লে, আবার যদি ডিসপ্লে চেঞ্জ দেন তাহলে কিন্তু পনেরো হাজার টাকা পাওয়া যায় আইফোন এক্স, ঠিক আছে, আপনি দেখে নেবেন, ডিসপ্লেটাই হচ্ছে মেন ভাই।
হুম হুম মূলত কন্ডিশন উপরে প্রাইসটা হয় আর কি, মূলত কন্ডিশনের উপরে হয়।
তারপর আছে আইফোন জি, তারপর হচ্ছে এক্সএস, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার ব্যাটারি আছে মনে হয় এইটটি ওয়ান নাইনটি টু, একদম জেনুইন ব্যাটারি। এটা প্রাইস দিব আজকে আমরা অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ।
আর যদি আপনার হচ্ছে অনলি ডিভাইস নেন, চার্জার না নেন, তাহলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো টাকায় এক্সএস পেয়ে যাবেন। তারপর আছে আপনার ফাইভ ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন।
চার্জার কি ফাইভ ওয়াট?
তারপর আছে ভাই আইফোন ইলেভেন ভাই, আইফোন ইলেভেনের কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনার red colour, yellow colour, white colour, green colour, সবগুলো কালার পেয়ে যাবেন একদম মানে বলা হয় super fresh condition. Sixty four G B আছে, একশো আঠাশ জিবি আছে, সিক্সটি ফোর জিবি আজকে প্রাইস দিব আমরা অনলি উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন পেয়ে যাবেন সিক্সটি ফোর জিবি, আর সাথে শুধু গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন।
উনত্রিশ,
কালার আছে অ্যাভেলেবেল, দেখে নিতে পারবেন। আর হচ্ছে একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি মাত্র অফার প্রাইস ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি পেয়ে যাবেন।
বত্রিশ হাজার পাঁচশো।
এখানে আসবেন আপনি দু চার পাঁচটা দশটা একসাথে দেখা তারপরে নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই ভাই, মার্কেটে কিন্তু প্রাইস আরো কমে পাওয়া যায় যদি আপনার চাইনিজ ভেরিয়েন্ট অথবা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেন, তাহলে কিন্তু প্রাইসটা আরেকটু কমে পাবেন।
কন্ডিশন দেখে নিতে পারবেন।
আর আমাদের এখানে যেগুলো আছে আপনার জাপান, তাইওয়ান বা হচ্ছে আপনার ইউএসএ, এই ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আছে ইলেভেন প্রো ভাই ভরপুর কালেকশন আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে প্রচুর ভাই।
ইলেভেন প্রো দেখেন, বাপ রে বাপ, হিউজ কালেকশন, হিউজ
আপনার কোয়ান্টিটি যারা দেখা যায় যে আসার পরে দশটা দেখে একটা ফোন নিবে, তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটা খুবই জরুরি ভাই।
গোল্ড কালার ভালো কালেকশন দেখতেছি।
প্রত্যেকটা ফোনের কিন্তু আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে। সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি ভাই আজকে পুরো অফার প্রাইস দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন প্রো ভাই। তারপর ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওরে বাপরে,
আর বেশিরভাগই আমাদের ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে।
এটা কিন্তু আগুন একটা ফোন, ঠিক আছে? হোয়াইট কালার আছে,
হ্যাঁ, তিনটা যে কয়েকটা কালার হয় সবগুলোই আছে আমাদের কাছে। আপনি এখানে আসবেন, দুই চার পাঁচটা দেখার পরে একটা বেছে নিতে পারবেন। আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আছে ভাই, টু ফিফটি সিক্স জিবি দিব আজকে আমরা অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা যে আপনার ব্যাটারি হেলথ কিন্তু ভাই যা আছে আমাদের কিন্তু ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আইফোন ইলেভেন সিরিজের প্রত্যেকটা ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে আপনার বিশ দিন। মানে বিশ দিনের ভিতরে যদি আপনার দেখা যায় ব্যাটারি হেলথ অস্বাভাবিকভাবে কমে যায়, তাহলে আমরা ফোন চেঞ্জ করে দিই ডিরেক্টলি।
এটার সাথে চার্জার দিবেন না? এটার সাথে চার্জার দিবেন না?
এটার সাথে চার্জার নিলে ভাই পাঁচশো বাড়তে হবে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা
কি চার্জার দিবেন? আটত্রিশ হাজার পাঁচশো মানে কত ওয়াটের?
ফাইভ ওয়াটের চার্জার।
ফাইভ ওয়াট দিলে হবে না, টোয়েন্টি ওয়াট।
তাহলে আপনি আলাদা টোয়েন্টি ওয়াট কিনে নেবেন, ওইটা ফাইভ ওয়াট না নিলে আমরা একটু মাইনাস করে প্রাইসটা কম রাখবো আর কি।
টোয়েন্টি ওয়াট কত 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 ওইটা কত? টোয়েন্টি ওয়াট কত?
টোয়েন্টি ওয়াট তো ভাই আমাদের কাছে যেটা আছে অ্যাপেলের জেনুইন, ওটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ওটা আমরা সেল করি তিন হাজার টাকা, ঠিক আছে। তিন হাজার টাকা সেল করে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ যদি আপনি আমাদের কাছ থেকে ফোন নেন তাহলে ওটা হচ্ছে পঁচিশশো টাকা রাখবো, সাথে কেবেলও দিয়ে দিব।
ওটা কি ম্যাকবুক দিয়ে, একদম ম্যাকবুক দিয়ে চেক করে নিতে পারবে?
হ্যাঁ একদম, মানে আপনি স্ক্যান করে চেক করে দিব ভাই, অরিজিনাল কিনা এটা একদম চেক করে দিব।
আচ্ছা,
আপনার আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে ভাই। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে ভাই, যে আপনি আসবেন আইসা এমন না যে আপনি মানে এক পিস দেখে প্রোডাক্ট নিতে হবে, এরকম প্রোডাক্ট নাই, প্রচুর কালেকশন আছে ভাই প্রত্যেকটা ভাই।
প্রচুর কালেকশন আজকে ইলেভেন প্রো হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
যে টুয়েলভ প্রো কিন্তু এই যে এই মাথা থেকে এই পর্যন্ত, থার্টিন প্রো আছে, ইলেভেন আছে, সবগুলো ভেরিয়েন্টই আছে।
আচ্ছা, টুয়েলভ দেখবো আমরা,
টুয়েলভ আছে ভাই, সিক্সটি ফোর জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আর এগুলো হচ্ছে আপনার একদম super fresh condition. Sixty four G B আজকে প্রাইস দিব আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাবেন এরকম কন্ডিশন ভাই, ফ্রেশ কন্ডিশন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আবার যদি আপনি একটু আনফ্রেশ নেন তাহলে কিন্তু মার্কেটে আর একটু প্রাইস কম পাবেন। আর ইন্ডিয়ান নিলে তো কোনো কথাই নাই ভাই, এটা হচ্ছে সবচেয়ে বেশি কম।
কন্ডিশনে ভাই মনে হচ্ছে বক্স থেকে ওপেন করছে মাত্র।
হ্যাঁ আমার আমাদের কাছে সব ধরনের কন্ডিশন পাওয়া যায়।
যাই হোক ভাই, আমরা কন্ডিশন ভালো হলে তো হবে না, ভিউজদেরকে এসে তো দেখতে হবে
জি জি ভাই, ভিতরেও ভালো আছে, সব চেক করে নেবেন, সমস্যা নাই। একশো আঠাশ জিবি আছে ভাই, একশো আঠাশ জিবি প্রাইস দিব আজকে।
অবশ্যই। না, আমরা কন্ডিশন বলে ফ্রেশ, আইসে দেখলেও একটা ভেজাল, তখন একটা
না না ভাই, আমরা যেরকম বলবো আপনি এসে চেক করবেন, যদি ভালো লাগে তাহলে আপনি নেবেন।
সেটাই। আমার কথা হচ্ছে সবে আসতে হবে, সবে এসে চেক করে নিতে হবে।
এখানে এমন না যে আপনার দেখে আসলেই নিতে হবে, এরকম কোনো কিছু নাই। জি একশো আঠাশ জিবি আছে ভাই, একশো আঠাশ জিবি প্রাইসটা দিয়ে দিই। একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস দিব, যে কয়েক পিস আছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো, মানে ইলেভেন প্রো থেকে টুয়েলভের দাম কমাই দিছি।
একশো আট জিবি কত? সাঁইত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
কয়েক পিস প্রোডাক্ট আছে এর জন্য এটা দিয়ে দিছি প্রাইস কম।
হ্যাঁ নেন, আজকে টুয়েলভ প্রোর খেলা দেন,
তারপর আছে ভাই টুয়েলভ। ভাই কি দেখবেন ভাই, যে প্রাইস দিব আপনি নিজে অবাক হয়ে যাবেন।
তাই দেখি না কি কেমন প্রাইস দেন, দেখি দেখি নেন, কয়েকটা হাতে কয়টা আসে নেন, সবগুলাই নেন।
এই দেখেন আপনার কি কালার লাগবে আপনি, হ্যাঁ আসলেই ভাই ভালো প্রাইস দিবে। এই দেখেন, এই দেখেন আপনার কি কালার দেখবেন দেখেন। হ্যাঁ ভাই প্রচুরগুলো, এই এতগুলো তো লওয়া যাবে না হাতে ভাই।
ব্যাটারি কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি, নাইনটির আশেপাশে থাকবে এরকম আর কি ব্যাটারি হেলথ যা আছে আপনার একদম অরিজিনাল।
ইউএসএ প্রোডাক্ট
এই দেখেন আপনার প্রত্যেকটা কালার কিন্তু আমার হাতে আছে। আজকে অফার প্রাইস দিয়ে দেবো একশো আঠাশ G B twelve pro super fresh condition মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার
চল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো ভাই।
টুয়েলভ প্রো।
এই যে দেখেন ভাই, এতগুলো একসাথে দেখে নিতে পারবেন। আর বেশিরভাগ কিন্তু আমাদের ইউএসএ ভেরিয়েন্ট, এই দেখেন এই যে ইউএসএ এর ফাইভ জি অ্যান্টেনা।
আচ্ছা, আর এটা টি এ এ
বেশিরভাগই এটা হচ্ছে আপনার তাইওয়ান, এটা হচ্ছে আপনার আমাদের কাছে ইন্ডিয়ান আর চাইনিজ ছাড়া সব ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে আপনার মেইন যে বড় জিনিস, হ্যাঁ ওগুলো একটু প্রাইস কম, মানে রিসেল ভ্যালু পরবর্তীতে প্রাইসও কম পাওয়া যায়। আর টু ফিফটি সিক্স জিবি আছে ভাই, হ্যাঁ হ্যাঁ টু ফিফটি সিক্স জিবি আছে ভাই, টু ফিফটি সিক্স জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি দিয়ে দেবো।
যাবে যে কি হয়। পঞ্চাশ হাজার টুয়েলভ প্রো যারা চালাইছে তারা যদি এক্সচেঞ্জ করে মানে সিক্সটিন নিতে চায়, সেক্ষেত্রে পাবে।
হ্যাঁ নিতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই ক্যাশ মেমো লাগবে ফোনের সাথে, আপনি দোকানে আসবেন, যদি আপনার এক্সচেঞ্জ করে রেট ভালো না লাগে তাহলে আপনি ডিরেক্ট সেলও করতে পারবেন। দুইটা অপশনই আছে, হ্যাঁ দুইটা অপশনই আছে, আমাদের এখানে আসতে হবে আপনার।
সেল করে টাকা নিতে পারবে আর কি, মানে ক্যাশও নিতে পারছে।
আর যেহেতু কোয়ান্টিটি বেশি আছে ভাই, আপনার যেহেতু আপনার কোয়ান্টিটি বেশি তার জন্য কিন্তু আপনি সুবিধাটা ভালো পাচ্ছেন যে আমি একসাথে দশটা দেখবো, যেটা ভালো লাগে দেখে নিতে পারবে।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, ম্যাক্স আছে,
জি, তারপর আছে আপনার এই কোনটা ম্যাক্স না, টুয়েলভ pro max শেষ, আবার রিসেন্টলি আসবে এই সপ্তাহ পরেই।
ম্যাক্স টুয়েলভ প্রো ম্যাক্স।
এই যে আপনার থার্টিন আছে ভাই, থার্টিন আছে আপনার পিঙ্ক কালার, ব্ল্যাক colour, দুই দুই তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, থার্টিন দেখ, উইদাউট বক্স
একশো আঠাশ জিবি সবগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন। প্রাইস দিব আজকে আমরা কত জানেন? মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা থার্টিন ভাই।
থার্টিন।
এই দেখেন আবার তাও ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ আর হচ্ছে কানাডান আছে আমাদের কাছে।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট।
একশো আঠাশ জিবি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা
আবার যদি আনফ্রেশ নেন তাহলে কিন্তু প্রাইসটা আরো কমে পাওয়া যাবে। আর তারপর আছে থার্টিন প্রো ভাই, থার্টিন প্রো এটার যে প্রাইস দিন ভাই মার্কেটে চলে ষাট হাজার টাকা, এই প্রোডাক্ট আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থার্টিন প্রো আপনি দিবেন কত? বলেন কি,
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় ভাই থার্টিন প্রো, এক পিস না ভাই, এমন না যে ওই এক পিস প্রোডাক্ট আছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা চলে আসে যেটাই নেন।
এটা শুধুমাত্র হচ্ছে আপনার ভিডিও উপলক্ষে অফার।
তাহলে ব্যাটারি হেলথ যেটা কম ওইটা কমবে না?
হ্যাঁ ব্যাটারি সব এইটটি ফাইভ থেকে নাইনটি।
ব্যাটারি হেলথ যেটা কম না বলতেছি, ব্যাটারি হেলথের কারণে কন্ডিশনের উপরে নির্ভর করবে না প্রাইস, তাহলে তার একটু কমতেও পারে।
এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ নির্ভর আরো করবে, এ হ্যাঁ অবশ্যই আরো কমবে, যদি আপনার কন্ডিশন খারাপ থাকে তাহলে প্রাইস কম পাবেন।
ইউএসএ ইউএসএ ভেরিয়েন্ট।
সবই আছে ভাই, যা আছে ভাই মার্কেটে এখনো উনষাট ষাটের নিচে পাবেন না, শুধুমাত্র Sabbir Explore, Sabbir Explore না ভাই, ওইটার উপলক্ষেই কিন্তু প্রাইস কমেছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম,
আসবেন দুই চার পাঁচটা দেখবেন, যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন ভাই, সবগুলো কালার আছে।
আর আমার কথা হচ্ছে কি, আপনার কুরিয়ার থেকে সবচেয়ে ভালো হবে যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন, কুরিয়ারে না নিয়ে সব এসে ডিরেক্ট আপনারা চেক করে নিলে সবচেয়ে বেটার হবে।
জি আপনার ভাই কুরিয়ারে নিলেও হচ্ছে আমরা দেখা যায় এখান থেকে চেক করে দেই, আপনি ওইখানে আবার দেখে নিয়েও দিতে পারবেন আর কি আপনার।
তবে নতুনগুলা নিতে পারে নিশ্চিন্তে,
হ্যাঁ নতুনগুলো আপনার দেখা যায় ভাই এগুলো টাকার চার্জটা বেশি চলে আসে।
কিন্তু ইউজডগুলো আমার মতে আপনার শপে এসে দেখে শুনে নিলেই ভালো হয়।
তারপরে ভাই বক্স প্রোডাক্ট ভাই iPhone twelve pro max, twelve pro max two fifty six G B একদম সুপার ফ্রেশ, একদম ফুল বক্স পেয়ে যাবেন ভাই।
তারপর box twelve pro max
আজকে একশো আঠাশ জিবি দামে দিয়ে দিব ভাই, gold colour আপনার বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
gold colour কত জিবি দিবেন?
এটা হচ্ছে physical dual SIM, physical dual SIM, physical dual SIM মাত্র ষাট হাজার, ষাট হাজার টাকা ডুয়েল সিম, আরো এক হাজার কম যান আপনার ভিডিও উপলক্ষে আরো এক হাজার টাকা কম, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
দুইশো ছাপ্পান্ন GB, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ষাট হাজার, আর এক হাজার কম।
ডুয়েল সিমের প্রোডাক্ট কিন্তু পাবেন না।
আচ্ছা,
আর যে বক্স প্রোডাক্টগুলো আছে ভাই, এই প্রোডাক্টগুলো আপনার ভিডিও আপলোড করতে করতে নাও থাকতে পারে, বা তার নতুন প্রোডাক্ট ঢুকবে, তো আপনি আসবেন ভাই।
এটা একটা এটা একটা ফোন ভাই, বেজাল মুক্ত ফোন।
এটার এখন পর্যন্ত কোনো ইস্যু নাই, যেটা আপনার টুয়েলভ সিরিজে দেখছি আর কি আপনার।
হুম,
তারপরে যে ইলেভেন প্রো ম্যাক্স আছে ভাই, eleven pro max sixty four G B full box ভাই, এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো উইথ বক্স, মানে box box eleven pro max.
ইলেভেন প্রো ম্যাক্স এটা কত? আটত্রিশ হাজার পাঁচশো। box eleven pro max আটত্রিশ হাজার পাঁচশো।
কি আসছে দেখছেন আপনার, কই বিয়াল্লিশ হাজার টাকার মাল গত ভিডিওতে দিছে, আজকে আটত্রিশ হাজার টাকা একদম বক্স দাও কি দিন ভাই।
আচ্ছা,
Thirteen baby pink colour, baby pink ভাই, কালার দেখলেই ভালো লাগে।
হুম,
একশো আঠাশ জিবি একদম পুরো বক্স ভাই, ইউকে ভেরিয়েন্ট, মাত্র দিব আজকে মাত্র সেম প্রাইস উনপঞ্চাশ হাজার যান, সেম প্রাইস। আপনি ওই যে বক্সারও যে প্রাইস দিছি, বক্স একই প্রাইস, এক পিস প্রোডাক্ট আছে, যে আগে আসবে সে নিতে পারবে।
উনপঞ্চাশ হাজার টাকা বক্স সহ।
উনপঞ্চাশ হাজার টাকা বক্স পাচ্ছেন ভাই। তারপর আছে থার্টিন প্রো ভাই, বক্স বক্স graphite একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আটান্ন হাজার টাকা।
থার্টিন থার্টিন প্রো বক্স মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা। মানে বুঝতেছেন আপনি যে প্রাইস কি দিছি আজকে?
বলেন কি, মানে থার্টিন প্রো ম্যাক্সে এই thirteen pro box সহ আটান্ন হাজার টাকা, উইদাউট বক্স দিচ্ছেন আটান্ন, উইদাউট বক্স দিন ছাপ্পান্ন।
thirteen pro box সহ আটান্ন হাজার টাকা একদম। তারপর সুপার ফ্রেশ ভাই। হ্যাঁ, উইদাউট বক্সই তো মার্কেটে সেল করে আপনার উনষাট ষাট, ওই জায়গায় আমি বক্স সহ দিচ্ছি আটান্ন, বক্স ছাড়া ছাপ্পান্ন পাঁচ।
আচ্ছা, ফোরটিন আরেকটা আছে একশো আড়াই জিবি, ফোরটিন ফোরটিন কত কত বলেন কি,
এটা ফোরটিন, ফোরটিন এটা আজকে কত দিব জানেন? কত জানেন? মাত্র পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার টাকায় ফোরটিন বক্স সহ, একশো আঠাশ জিবি বক্স সহ, ব্যাটারি আছে এইটটি সেভেন পার্সেন্ট, একদম hundred percent genuine, জেনুইন প্রোডাক্ট যা আছে একদম ফুল অথেন্টিক, ফুল বক্স সহ ভাই, ইউএস এর প্রোডাক্ট।
একশো আঠাশ জিবি eighty seven genuine থাকবে আর কি। তো একটু ব্যাটারি হেলথটা দেখাই ভিউয়ার্সদেরকে। এল ইউএস এর প্রোডাক্ট, এটা তো সিম ইউজ করবে করতে পারবে তাই না?
দুইটাই ই সিম আপনার, দুইটাই ই সিম।
দুইটাই দুইটাই সিম ইউএস এর যেটা।
এখন তো ভাই প্রত্যেকটা আপনার ইয়ার ই সিম আছে। আর হচ্ছে মেন হচ্ছে ব্যাটারিটা জেনুইন আছে, বুঝছেন?
আচ্ছা, এইটটি সেভেন।
আপনি এইটটি সেভেন ফুল বক্স পেয়ে যাবেন।
আচ্ছা দেখছেন কন্ডিশন আসলে কিন্তু প্রাইসটা হয়।
হ্যাঁ, কন্ডিশন যে প্রাইস অনেক ভালো ভাই।
এটা যদি সিঙ্গাপুর হইতো তাহলে প্রাইসটা বাড়তো।
হ্যাঁ, প্রাইস একটু বাড়তো ভাই, আমরা তো আমারই প্রাইস রাখি না। তারপর আছে কি দেখছেন নি ভাই, fifteen pro max, এখন আছে ফিজিক্যাল তিনটা, ব্যাটারি হান্ড্রেড নাইনটি সিক্স, আরেকটা মনে হয় নাইনটি এইট না নাইনটি নাইন।
fifteen pro max কোনটা কত দিবেন সেটা বলেন।
হ্যাঁ, প্রাইস কি দিব ভাই? হান্ড্রেড যেটা, ওটা ওয়ারেন্টি আছে আপনার এখনো সাত থেকে আট মাস, battery hundred, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সাত আট মাস।
warranty আচ্ছা
ওটা প্রাইস দিব আজকে আমরা অনলি একুশ হাজার টাকা, এক লাখ একুশ হাজার।
একুশ হাজার টাকা, এক লাখ একুশ হাজার।
আবার খালি একুশ ভাইবেন না, এক লাখ একুশ হাজার টাকা একদম সুপার ফ্রেশ ভাই, সাত আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা
আরেকটা আছে আপনার নাইনটি সিক্স, নাইনটি সিক্স, এই যে নাইনটি সিক্স আপনার হাতেরটা নাইনটি সিক্স, এটা হচ্ছে প্রাইস দিব আজকে আমরা মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকা, এক লাখ চোদ্দ হাজার।
এটা এটা আর এটা নাইনটি সিক্স। আচ্ছা এক লক্ষ না নাইনটি সিক্স, এক লাখ চোদ্দো, বেশি হয়ে যায় না?
এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুই মাসের মতো মনে হয়, এক লাখ চোদ্দ, পাঁচশো কমাই দিলাম, নাইনটি সিক্স ভাই।
এইটটি নাইনটি সিক্স, দুশো সাঁইত্রিশ বার চার্জিং টাইম। কত দিবেন বলেন?
হ্যাঁ ভাই, যদি যদি আপনার এই যে ব্যাটারি যে বুস্ট করতাম তাহলে হান্ড্রেড বানায় এক লাখ পনেরো দিয়ে দিতাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল সিম।
কত জিবি? দাঁড়ান ভাই, ছাপ্পান্ন জিবি। কত দিবেন বলেন?
হ্যাঁ, এই যে চোদ্দ হাজার পাঁচশো। কি ভাই, কি ভাই, নাইনটি সিক্স ব্যাটারি এখনো ওয়ারেন্টি আছে।
আরো কমবে? নাইনটি সিক্স, এক পার্সেন্ট মানে বুঝেন আপনি, আইফোন এক পার্সেন্ট মানে পাঁচ হাজার নাই।
হ্যাঁ ভাই, এক পার্সেন্ট
দিবেন কত বলেন? দশ, এক দশ, এক বারো, বারো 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 বারো, তেরো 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 তেরো
ভাই, আচ্ছা চোদ্দো যান, না না ভাই দশে দিতে পার ভাই, ইউএস এর মালই তো আপনার বেচে তো, বুঝেন নাই আপনি। না না ভাই চোদ্দো ভাই একদম ফিক্স, আপনি যাচাই করে দেখবেন, যদি প্রাইস কম পান নিয়ে নেন অন্য জায়গায়, বাট আমার এখানে আসবেন আপনি, এটা না আসতে না থাকতে পারে ভাই, আপনি আসার পরে নতুন প্রোডাক্ট ঢুকবে।
তেরো দিলেন না, আরে এটা তো দিছেন।
হ্যাঁ, ওইটা হচ্ছে হান্ড্রেড দিছি, আর আপনার হচ্ছে নাইনটি নাইনটি এইট না নাইনটি নাইন আরেকটা আছে, ওটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরো, এক লাখ পনেরো।
আচ্ছা
ভাই যে নতুন প্রোডাক্ট কি দেখবেন, S twenty four ultra ভাই, এস টোয়েন্টি ফোর আলট্রা খালি না, এই যে এখানে কি দেখছেন সিক্সটিন প্রো ম্যাক্স সিক্সটিন, হ্যাঁ এটা প্রাইস দিব আজকে মাত্র এক লাখ দুই হাজার, এক লাখ দুই হাজার এস টোয়েন্টি ফোর আলট্রা।
S twenty four ultra, ওরে বাপরে দাম কমছে। হ্যাঁ আচ্ছা ওগুলো পরে আসি, এটার দাম কত? এক লাখ বলেন কি, আবার দাম কমে গেছে? কয়দিন আগে এক লাখ চারে গেছিল,
এটা হচ্ছে আপনার ডুয়েল সিম আছে, আর হচ্ছে পাঁচশো বারো জিবি আছে, ভিয়েতনামের প্রোডাক্ট, পাঁচশো বারো আছে, দুইশো ছাপ্পান্ন আছে, একদম হোলসেল প্রাইস ভাই।
সবগুলো আছে। কত?
আবার আপনার কিন্তু এটা রেগুলার প্রাইস কিন্তু আপ ডাউন করে, আজকের প্রাইস হচ্ছে দুই হাজার।
এক লাখ দুই।
তারপর আছে ভাই সিক্সটিন প্রো ম্যাক্স ভাই, আজকে ফিফটিন প্রো ম্যাক্সের দামে সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দিব, কত জানেন?
তারপরে কি সিক্সটিন প্রো ম্যাক্স কত?
ফিফটিন প্রো ম্যাক্স দিয়েছি এক লাখ চল্লিশ হাজার টাকা, সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা ইউএসএ।
ইউএসএ, ইউএসএ।
পুরো একদম ভাই চমৎকার প্রাইস দিছি। আর এটা কিন্তু প্রত্যেকদিন প্রাইস কমে ভাই, আমরা হোলসেল করি ঢাকার বাইরে।
এগুলো কি হোলসেল করেন আপনারা? হোলসেল করেন মানে নতুনগুলা?
আপনি হ্যাঁ নতুন আর ইউজ নাই ভাই, ইউজ যদি নেন আপনি কোয়ান্টিটি বেশি, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, আর সিক্সটিন কত
সবগুলো প্রাইস দিলে ভাই সম্ভব না, কারণ প্রত্যেকদিন প্রাইস আপ ডাউন হয়, ঠিক আছে, প্রত্যেকদিন আপ ডাউন হয়।
প্রতিদিন? এই জন্য
যেমন এই আজকে সিক্সটিন প্রাইস পঁচানব্বই হাজার পাঁচশো, পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো।
তাই আমি কি করবো, এখন দিলাম আপনি ভিডিওতে, হ্যাঁ আপনার দেখা যায় পাঁচশো এক হাজার কমতেও পারে, পাঁচশো এক হাজার বাড়তেও পারে, এই জন্য বলে দিলাম।
এটা এটা চুরানব্বই যেতে পারে, আবার ছিয়ানব্বই যেতে পারে। আচ্ছা, হিউজ কালেকশন আছে, হিউজ।
হ্যাঁ প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর কোয়ান্টিটি আছে।
যাই হোক, এই যে এখানে ফিফটিন আছে, ফিফটিন কালেকশন আছে। যাই হোক, আপনারা এগুলো হচ্ছে কি মানে যেগুলো যেদিন আপনারা নিবেন ওই দিন আপডেট প্রাইসটা ফোন দিয়ে জেনে নেবেন।
জি আপনার ফোরটিন পর্যন্ত নতুন আছে, ফোরটিন থার্টিন। জি জি ওদিন ফোন দিবেন, আমরা হচ্ছে আপডেট প্রাইসটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো এখন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছে?
ওয়ারেন্টি হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, আর বিশ দিনের হচ্ছে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর কুরিয়ারে
যদি ব্যাটারি বুস্ট করা অস্বাভাবিকভাবে কমে গেছে, ডিরেক্ট ফোন চেঞ্জ।
ব্যাটারি রিপ্লেস। আচ্ছা, আর কুরিয়ারে নিলে কত দিনের
কুরিয়ার হচ্ছে আপনার দেওয়া যায় আমরা দুই হাজার চল্লিশ টাকা, আর যদি তিরিশের নিচে হয় তাহলে এক হাজার বিশ।
মানে অ্যাডভান্স করতে হবে কত? এক হাজার বিশ। এ সব এক হাজার বিশ আমার ভিউয়ার্সরা।
না না ভাই ভাই ওইটা ভাই রিসিভ করতে চাইবো না, বুঝেন নাই, টাকার একটা ভ্যালু আছে না।
আচ্ছা, আর হচ্ছে আর এক্সচেঞ্জ করতে হলে সবই আসতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে, আসলে আপনি হচ্ছে আপনি এক্সচেঞ্জ বা সব কিছু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।